হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ভালো আছেন আশা করি। আজকে আমরা এমন একটা ভিডিও আপলোড করতেছি যেটা হচ্ছে তাবুক শহরের কাছেই 25 কিলোমিটার দূরে অবস্থিত পাহাড়ের উচ্চতায় ঘেরা একটি লেক। ওই লেকে যাওয়ার সময় পানি দিয়ে যেতে হয়, পাহাড়ের উপরে পানি, পানির রাস্তা। আমরা অতি সাবধানতার সাথে যাচ্ছিলাম। পিছনে আমাদের ক্যামেরাম্যান আমাদের সবুজ ভাই আছেন। আমরা যাচ্ছি লেকটা দেখার জন্য। পাহাড় কেটে, আপনারা হয়তো দেখতেছেন, পাহাড় কেটে ওই লেকটার নাম লিখে দিয়েছেন গভর্নমেন্ট। এটা হচ্ছে লেকের নাম হচ্ছে লেক রেজ, লেক রেজ আরবিতেও লেখা আছে বাহারাত রাইস, যেটার নাম হচ্ছে বাহারাত রাইস। আমরা আসছি অনেক উপরে, প্রায় জমিন থেকে 150 থেকে 200 ফুট উপরে অবস্থিত এটি। ও দূরে দেখা যাচ্ছে এটা হচ্ছে তাবুক শহর, এখানে অবস্থিত। আমরা অনেক উপরে আছি, আমাদের সাথে অনেকজন আসছিল। পরবর্তীতে ওনারা সাহস করে না এত উপরে ওঠার জন্য। আমি আর সবুজ ভাই বলতেছি, না ভাই, আমরা যখন আসছি আমরা দেখে যাব, এই পাহাড়ের মাঝে আল্লাহর সুন্দর সৃষ্টিটা আমরা দেখে যাব। পরবর্তীতে আমরা দুজন উঠে গেলাম উপরে, ক্যামেরা নিয়ে উঠে গেলাম। সবুজ ভাই ভিডিও করতেছেন, আমিও আসি, কারণ একা তো আর আসা যায় না। মনের সাহস নিয়ে চলে আসলাম। দেখতেছি এখানে সৌদি গভর্নমেন্ট বাঁধ বেঁধে দিয়েছে যাতে পানিগুলা ফুরিয়ে যাওয়ার সময় শহরে না ঢুকে। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। ভিউয়ার্স, আপনারা হয়তো দেখতেছেন চারিদিকে পাহাড়, পাহাড়ে ঘেরা, পাহাড়ের মাঝখানে পানি দ্বারা বেষ্টিত একটা লেক, যার নাম হচ্ছে রাইস লেক। দেখেন বিভিন্ন প্রজাতির পাখির কিচিরমিচির শব্দ, গাছ গাছালি দিয়ে বেষ্টিত প্রকৃতির মাঝে একটি সুন্দর সবুজে ঘেরা লীলাভূমি। পানিগুলা নীল নীল, মাছও পাওয়া যাবে আশা করি, কিন্তু আমরা মাছ ধরার জন্য যন্ত্রপাতি নিয়ে আসিনি। সাময়িকভাবে অনুপস্থিত হিসাবে চলে আসছি, প্রস্তুতি ছাড়া চলে আসছি। পরবর্তীতে আমরা ভিডিও ধারণ করে চলে গেলাম। নিচ থেকে আমাদেরকে কল দিতেছে, বলতেছে তাড়াতাড়ি আয়, আমরা চলে যাব এই জন্য। আর এখানে সৌদি আর্মি দ্বারা নিষিদ্ধ এলাকা, এখানে জনসাধারণের জন্য উন্মুক্ত না, এই জন্য আমরা চলে গেলাম। ইনশাল্লাহ নেক্সট টাইম আসার পরে মাছ ধরে খাবো, সব ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বাই।